আসসালামু আলাইকুম, আবার আসলাম হাবিব ব্রাদার্সে আনকমন বুটিক্সের ড্রেস। এটার নাম হলো বুটিক্স। বুটিক্সের একটা ডিজাইন, বাকিগুলো সব গর্জিয়াস থাকবে, পাকিস্তানি ড্রেস থাকবে। নিঃসন্দেহে অরিজিনাল পাকিস্তানিগুলো নিতে Habib Brothers যোগাযোগ করবেন। একদম নতুন নতুন ড্রেস, তিনটা কালার, তিনটা কালার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যারা এসে নেবেন তারা তো এসেই নিতে পারবেন। প্রাইস পড়বে ওনলি চব্বিশশো নব্বই টাকা। পাকিস্তানি ড্রেসগুলো নেবেন চব্বিশশো নব্বই টাকা। গর্জিয়াস ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস, অন্যায় কাজ, জামাই কাজ। এটা কোটা কটন, অনেক সুন্দর কোটা কাপড়, পিছনের সামনে সেম কোটা কাপড়। গর্জিয়াস ড্রেসটা, স্লিপে কাজ হবে, অন্যায় কাজ হবে, জামাই কাজ হবে, অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন Habib Brothers. অবশ্যই স্ক্রিনশট নেবেন। Habib Brothers মানে একটা হোলসেল দোকান, পাইকারি দোকান। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা পুরো গর্জিয়াস, ওড়নাটাও কোটা, জামাটাও কোটা। ড্রেসটার দাম হবে মাত্র চব্বিশশো টাকা। হাবিব ব্রাদার্সের হোলসেল প্রাইস, হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। আনকমন ড্রেস, নতুনত্ব। এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাকে, খুব সুন্দর কালার।
রেডি।
এটা আরেকটা কালার, কালারগুলো আমি শো করে দিলাম। মোট তিনটা কালার, তিনটা কালার আমি দেখাই দিচ্ছি আপনাদের সাথে। এটা আরেকটা কালার, এটা বেবি পিঙ্ক, খুব নিঃসন্দেহে বেবি পিঙ্ক। কিন্তু আপনারা কিভাবে মানে কালারটা কি দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, আপনারা কিভাবে বোঝেন? কালারটা অনেক সুন্দর। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর, খুবই নাইস। চাইলে আপনারা নামাজ কালাম পড়া এক জায়গায় যা যাতে এসে পড়তে পারবেন বগুড়ার উপরে, কেন কোটা ড্রেসগুলো খুব চাহিদা আপনাদের। এটা আরেকটা ড্রেস, এটা আরেকটা ড্রেস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের অনেক চাহিদার। এটা কোটা, সম্পূর্ণ কোটার উপরে, মানে গায়ে আছে মনেই হবে না, একদম পাতলা, আরাম, একদম আরামের কাপড়, পুরোটা গর্জিয়াস। জামদানি, জামদানি কোটা বলা হয়, এটা নাম দিছে জামদানি কোটা। স্লিপে কাজ হবে, অন্যায় কাজ হবে। ওড়নাটা গর্জিয়াস, আমি খুলে দেখাচ্ছি কালার। এটা, এটার ওড়নাটা, ওড়নাটা নিঃসন্দেহে আপনাদের পছন্দ। আল্লাহর রহমতে খালি ওড়না তো আর এরকম পাবেন না। ওড়নার দুই সাইডে এরকম কাটওয়ার্ক করা আছে, আর ওড়নার মধ্যে বডিতে যে জামদানি ডিজাইনটা, সেই জামদানি ডিজাইনটা দেওয়া আছে। এটা আরেকটা কালার আমি শো করে দিলাম, ওড়নাটাও দেখাই দিব আপনাদের সাথে। এটা হলো এটার ওড়নাটা, কোন শুরুটা ছিল এটা কালারটা দেখাই দিলাম। আর প্রাইসটা চব্বিশশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে। কালার দুইটা শো করে দিলাম। এটা আরেকটা ড্রেস, এটা পড়বে উনত্রিশশো টাকা। উনত্রিশশো টাকা এটার দাম হবে, সম্পূর্ণ কোটা। একদম এই কোটা ড্রেস নিতে হলে একমাত্র হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। স্লিপে কাজ হবে। জামাটা দেখতেছেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ। জামাটা আপনারা সুন্দর করে দেখে নেবেন, ভিডিওতে দেখে নিতে পারবেন, এসেও দেখে নিতে পারবেন। তবে দ্রুত যোগাযোগ করলে হাবিব ব্রাদার্সে এই ড্রেসগুলো পাবেন। হয়তো সময় আপনারা বেশি ইয়ে করলে হয়তো বা নাও পেতে পারেন। ড্রেসগুলো খুব সীমিত আছে আমাদের কাছে। এটা হলো স্লিপটা, স্লিপটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, জামাই যেরকম কাজ স্লিপেও এরকম কাজ হবে। ওড়নাটা, এটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, এত সুন্দর, এত আরাম। এটা আরেকটা কালার, প্রাইস উনত্রিশশো টাকা, সীমিত সময়ের জন্য একমাত্র Habib Brothers. এই আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য পার্টি ড্রেসগুলো সুতি কোটা, পিছনে সামনে সেম কাজ, সেম ডিজাইন, এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers, সীমিত সময়ের জন্য প্রাইসটা। এটা ওটার ওড়নাটা অনেক সুন্দর ওড়না মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না, আনকমন, নতুনত্ব হাবিব ব্রাদার্সে পাবেন। এটা আরেকটা ডিজাইন, ওড়নায় কাজ জামাই কাজ, এটা পড়বে চোদ্দোশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য অফার প্রাইস দেওয়া হচ্ছে Habib Brothers. আমাদের এই ড্রেসগুলো সামনে আরেকটা ভিডিওতে পাবেন, একদম আনকমন এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমরা অল্প সময়ের মধ্যে এখন আসছে তো জাস্ট আপনাকে দেখাই দিলাম। জামদানি, অন্যায় কাজ, জামাই কাজ, এগুলো চব্বিশশো নব্বই টাকা। পাকিস্তানি এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. রেডি। আনকমন একটা ড্রেস হাবিব ব্রাদার্সে পাবেন, অন্যায় কাজ, জামাই কাজ, এটারে বলা হয় হাতের কাজের মতো, অনেক সুন্দর ড্রেসটা। এই গর্জিয়াস ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে, হোলসেল প্রাইস চোদ্দোশো নব্বই। এটার চারটা কালার, ভিতরে সুতার কালারও চেঞ্জ এবং ওনার কালারও চেঞ্জ, খুবই নাইস। এই চারটা কালার যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে, প্রাইস হবে মাত্র তেরোশো নব্বই, অফার প্রাইস। এটা আরেকটা ডিজাইন, নিঃসন্দেহে পাকিস্তানি ডিজাইন, গর্জিয়াস। এই গর্জিয়াস ড্রেসগুলো সুতির মধ্যে নেওয়ার জন্য একমাত্র Habib Brothers যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ভিডিও কলে নিতে পারবেন, আর আপনারা এসেও নিতে পারবেন। তো এটা হলো এটার ওড়নাটা, ওড়নাটা নিঃসন্দেহে সুন্দর এবং কাতান ওড়না, সুতি কাতান, সুতি কাতানের ওড়নাটা কত সুন্দর, এগুলি গায়ে আছে মনেই হবে না, আপনারা চাইলে বোকরার উপরও পরতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, ড্রেস নেওয়ার জন্য যোগাযোগ করবেন Habib Brothers.
রেডি।
এটা আরেকটা কালার আমি শো করে দিলাম, প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা, সীমিত সময়ের জন্য।
রেডি।
ওড়নাগুলো কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, এবং জামাগুলো গর্জিয়াস, যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে পরতে পারবেন এবং মনে হবে না যে আপনি জর্জেট গায়ে দিয়েছেন না সুতি গায়ে দিয়েছেন।
রেডি।
এটা আরেকটা ড্রেস, খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর, আমি দেখাই দিচ্ছি। এই ধরনের ড্রেসগুলো নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে একমাত্র Habib Brothers.
রেডি।
ওড়নাটা দেখেন কত সুন্দর, পিওর ওড়নাটার নাম হলো পিওর ওড়না, মানে মনেই হবে না যে আপনার গায়ে আছে ওড়নাটা, এত আরাম, এত নরম, এত সফট। এই গর্জিয়াস ড্রেসগুলো নেওয়ার জন্য Habib Brothers যোগাযোগ করবেন। কালার হবে দুইটা, দুইটা কালার শো করে দিলাম। একমাত্র হাবিব ব্রাদার্সে স্ক্রিনশট নিতে ভুলবেন না মেহরবানি করে। হাবিব ব্রাদার্সে স্ক্রিনশটটা হলো মেইন, কেন দেখা গেল ওড়নার কারণে ড্রেসটা আবার দাম কম বেশি হতে পারে, একই ডিজাইন ওড়না দুরকম আছে। এটা হলো জর্জেট ওড়না, পিওর ওড়না, পিওর একদম নরম সফট ওড়না, দুইটা কালার। যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে মাত্র চোদ্দোশো নব্বই। এটা আরেকটা ডিজাইন, কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো আপনারা মানে সোজা কথা মনে হয় যেন ঈদের টাইমে আসে, এত সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন, আনকমন ডিজাইনগুলো। পাকিস্তানি এই ডিজাইনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে ষোলোশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য। এটা পিওর ওড়না, পিওর ওড়নার ড্রেস ষোলোশো নব্বই। কালার এই তিনটা, তিনোটা কালার শো করে দিলাম। ওড়নাটা পিওর হবে, সম্পূর্ণ গর্জিয়াস একটা ওড়না, ওড়নাটা গর্জিয়াস হবে।
আরেকটা dress uncommon cutwork three piece, এটার নাম গর্জিয়াস কাটওয়ার্ক থ্রি পিস। নিঃসন্দেহে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং পরে খুব আরাম। কালার হবে তিনটা, তিনটা কালার শো করে দিচ্ছি। ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর, অনেক আনকমন। এটার কালারগুলো আমি শো করে দিচ্ছি, অনেক সুন্দর গর্জিয়াস ড্রেস, নিঃসন্দেহে আপনাদের পছন্দ। এই একটা কালার, আরেকটা কালার শো করে দিচ্ছি। ওড়নাটা জর্জেট, ওড়নাটা গর্জিয়াস হবে। এটা আরেকটা কালার, খুবই নাইস কালার। প্রাইস হবে মাত্র ষোলোশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে। অন্যায় কাজ, জামাই কাজ, পুরো গর্জিয়াস ড্রেস এবং ওড়নাটা সম্পূর্ণ পিওরের উপরে। আপনার জর্জেট যেটা নর্মাল জর্জেট সেগুলো আপনি পেয়ে যাবেন অল্প প্রাইজে, কিন্তু এটা মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা দাম আছে। হোলসেল প্রাইজে পাচ্ছেন সীমিত সময়ের জন্য। এটা আরেকটা ড্রেস, নিঃসন্দেহে আপনাদের পছন্দের ড্রেস, পাকিস্তানি ড্রেস, একদম আনকমন। স্লিপে কাজ হবে, অন্যায় কাজ হবে, জামাই কাজ হবে। ওড়নাটা অনেক সুন্দর, জামার থেকে ওড়না আরো সুন্দর মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা কত সুন্দর। ওড়নাটার নাম দিছে আপনার কাতান, ওড়নাটার নাম দিছে কাতান, সুতি কাতান, কোটা কাতান, অনেক সুন্দর। তিনটা কালার, তিনটা কালার শো করে দিচ্ছি, আপনারা দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. ড্রেসটার তিনটা কালার, তিনটা কালার শো করে দিলাম। তো এই একটা কালার, এটা পেঁয়াজ কালার বলে, অনেক সুন্দর কালার। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। যেহেতু অন্যায় কাজ, জামাই কাজ, গর্জিয়াস ড্রেস, এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। ওড়নাটা কোটা, নামাজি কালামি ওড়না, বড় ওড়না, ফ্রি সাইজ। আমি ওড়নাটা শো করে দিচ্ছি, আবার স্ক্রিনশট নিতে ভুলবেন না। আর আমাদের অফার প্রাইস, অফার প্রাইজে হাবিব ব্রাদার্সে নিয়ে যাবেন, হোলসেল প্রাইস, কোনো রকম দামাদামি নেই, হোলসেল প্রাইস। এই কাতানের ড্রেসগুলো নেওয়ার জন্য সুতি কাতান ওড়নাটা, আর ড্রেসটা সম্পূর্ণ সুতি হবে, ওড়নাটা সুতি কাতান, কাতানের ছোঁয়া আছে, খুবই নাইস। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করুন হাবিব ব্রাদার্স। আমি আবারও স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে দিচ্ছি, সিক্স জিরো এইট। সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা এসে নেবেন, পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, Dhaka new market, new super market, নিচতলা, বারোশো পাঁচ।